Mimi এবং অঙ্কুশ তারা এই মুহূর্তে বিপাকে, কারণ বেটিং অ্যাপ, এই বেটিং অ্যাপ মামলায় মিমি এবং অঙ্কুশের যে সম্পত্তি, সেই সম্পত্তি কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। শুধুমাত্র তারাই নয়, একাধিক ক্রিকেটার যাদের নাম উঠে এসেছিল এই বেটিং অ্যাপ চক্রে, তাদের সম্পত্তিও কিন্তু এই মুহূর্তে সিজ করা হচ্ছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন রাজীব চক্রবর্তী, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, কি খবর রয়েছে বিষয়ে?
দেখো, অত্যন্ত বড় খবর, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা বেটিং অ্যাপ মামলায় তারা বেশ কিছু সম্পত্তি অ্যাটাচ করেছে এবং এই সম্পত্তি অ্যাটাচমেন্টের তালিকায় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী রয়েছে, তার ৫৯ লাখ টাকার সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। শুধু তাই নয়, অঙ্কুশ হাজরা টলিউড অভিনেতা, তার এখনো পর্যন্ত যে খবর আসছে ৪৭.২ কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ করেছে ইডি। যে বেটিং অ্যাপ একেবারে বেআইনি ঘোষণা করা হয়, সেই বেটিং অ্যাপ মামলাতে ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি যে একাধিক অভিনেতা, একাধিক ক্রিকেটার তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তাদের সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। উর্বশী রাউতেলার এখনো পর্যন্ত ২ কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে, যুবরাজ সিং এর ২.৫ কোটি, রবিন উথাপ্পার ৮.২৬ কোটি। এবং এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে সব থেকে বেশি সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে কিন্তু টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরার। এখনো পর্যন্ত যে কজনের সম্পত্তি অ্যাটাচ করেছে ইডি, তার মধ্যে অঙ্কুশ হাজরার ৪৭.২ কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। সূত্র মারফত আমরা এমনই খবর পাচ্ছি। অঙ্কুশ হাজরা গত সেপ্টেম্বরে ইডির সমন অনুযায়ী জিজ্ঞাসাবাদে হাজির হয়েছিল এবং সেই জিজ্ঞাসাবাদে এসে তার ব্যাংকের যে কাগজপত্র, তার লেনদেনের হিসেব নিকেশ দিয়ে গিয়েছিলেন তিনি, এবং তারপর ইডির তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে যে তার সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। অর্থাৎ এই সম্পত্তি মামলার নিষ্পত্তি পর্যন্ত তিনি তার ব্যবহার, তার লেনদেন কোনো কিছু
তার মানে তারা যে সমস্ত তথ্য তারা দিয়েছিলেন সেই সমস্ত তথ্যে সন্তুষ্ট হতে পারেনি বলে কি তাদের সম্পত্তি অ্যাটাচ করা হলো?
একেবারেই দেখো যে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই মিমি চক্রবর্তীর ৫৯ লাখ এবং অঙ্কুশ হাজরার ৪৭ কোটি টাকার সম্পত্তি তাদের জিজ্ঞাসাবাদ করে সন্তুষ্ট হতে পারেননি তদন্তকারী আধিকারিকরা। অর্থাৎ বেশ কিছু গরমিল পাওয়া গিয়েছে এবং তারা তাদের যে বেটিং অ্যাপের সঙ্গে তাদের যে চুক্তি, সেই চুক্তিতে বেআইনি কিছু পাওয়া গিয়েছে এবং সেই কারণেই তদন্ত যেহেতু চলছে, তাই তদন্তকারী আধিকারিকরা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছ থেকে ইনফরমেশন নিতে থাকবো। তবে তারই মধ্যে একটা আপডেট দিয়ে দিই। অঙ্কুশ হাজরার সঙ্গে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছিলাম এবং তিনি বলছেন তার কোনো সম্পত্তি এখনো পর্যন্ত অ্যাটাচ করা হয়নি। কথা তিনি স্পষ্ট করে জানাচ্ছেন। তিনি সরাসরি না বললে পরও তিনি টেলিফোনে আমাদেরকে কথাই জানিয়েছেন, তার কোনো রকম সম্পত্তি অ্যাটাচ করা হয়নি। এ কথা বলছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। যে কথা বলছিলে তুমি রাজীব, বলো।
দেখো, একেবারেই অঙ্কুশ হাজরা তিনি বলছেন তার সম্পত্তি অ্যাটাচ হয়নি, কিন্তু ইডি সূত্রে আমরা এই খবর পাচ্ছি। ইডির তদন্তকারী আধিকারিকরা তার সম্পত্তি অ্যাটাচ করেছে এবং শুধু অঙ্কুশ হাজরা নয়, মিমি চক্রবর্তীরও সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে, এমনটাই আমরা খবর পাচ্ছি তদন্তকারী আধিকারিকদের সূত্রে। এবং এটি একেবারেই এখনো পর্যন্ত সূত্রের খবর। অঙ্কুশ হাজরা বা মিমি চক্রবর্তীদের কাছে হয়তো খবর পৌঁছবে বা তারা হয়তো জানেন বা এখনো পর্যন্ত তারা হয়তো জানেন না, আইনি পরামর্শ নিচ্ছেন, এমনটাও হতে পারে। তবে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি তদন্তকারী আধিকারিকদের সূত্রে।
আমাদের অবশ্যই নজর থাকবে সেদিকে। রাজীব, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। রাজীব চক্রবর্তী আমাদের দিল্লির প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘণ্টা।